বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ আয়োজিত ব্রাহ্মণবাড়িয়া জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় চব্বিশ থেকে ছাব্বিশ এপ্রিল শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত ভাষা চত্বরে বৈশাখী লোকনাট্য উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন চলছে শেষ মুহূর্তের মহড়া ও মঞ্চসজ্জার কাজ।
আমি অর্পা মিত্র ভৌমিক, আমি আছি আমার ধামাইল গান এবং জারি গানের দলের সাথে। আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে ব্রাহ্মণবাড়িয়া জেলা শিল্পকলা একাডেমি কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে লোকনাট্য উৎসব। আমরা আমাদের দেশের লোকজ ঐতিহ্যকে এই অনুষ্ঠানে তুলে ধরব। আমাদের এই অনুষ্ঠানে থাকবেন দেশের বরেণ্য শিল্পীগণ। আমরা প্রত্যাশা করব যে আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের অনুষ্ঠানকে অনুপ্রাণিত করবেন এবং আমাদের অনুষ্ঠানকে সার্থক করবেন।
তিন দিন ব্যাপী এই উৎসবে থাকছে জারি গান, লোকগান, মলয়া সঙ্গীত, লাঠি খেলা, পুতুল নাচ ও পালাগান। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতায় রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন। অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রতিটি পরিবেশনা উপভোগ করার আমন্ত্রণ জানিয়েছেন জেলা কালচারাল অফিসার সুদীপ্তা চক্রবর্তী।
আলাই শহরে জন্ম যে নিলাম, আলাই শহরে জন্ম যে নিলাম। গুণের কথা আমরা কি বলিব ভাই, এমন সুন্দর জেলা তো আর বাংলাদেশে নাই। কাঠা চিরা মিষ্টি গান রুচি কৌতূহলে, ব্রাহ্মণবাড়িয়ায় আমরা তিতাসের কোলে। নারী জন্ম ব্রাহ্মণবাড়িয়াতে, লেখা আছে সবই তার ইতিহাসের পাতে। আলাউদ্দিন খাঁ সাহেবের নাম তো শুনিয়াছেন, সঙ্গীত সম্রাট নামে তিনি খ্যাত হইয়াছেন। মল্লবর্ণ লক্ষপতি গ্রামে, তাহার লেখার মানের কথা কি কহিব আমি। নবাব শামসুল হুদা সাহেব নারী শিক্ষার জন্য চিরকালই দেশের মাঝে থাকিবেন অনন্য। রসুল দিলেন সুভাষ দত্ত, রাজনীতিতেও তাদের নাম ছিল রে ভাই মতো। ফখরে বাংলা তাজুল ইসলাম ধর্মেরই জগতে অন্যতম জ্ঞানী পুরুষ বিজ্ঞজনের মতে। কইরা গ্রন্থ লেখক শিল্পী কবি কত।
বাংলাদেশের আসমানেতে চলে তারার মতো, জ্যোতির্ময় যাদের রূপে বাংলারও আকাশ। ব্রাহ্মণ বাইরায় জন্ম তাদের, ব্রাহ্মণ বাইরায় বাস, ব্রাহ্মণ বাইরায় জন্ম তাদের, ব্রাহ্মণ বাইরায় বাস, ব্রাহ্মণ বাইরায় জন্ম তাদের, ব্রাহ্মণ বাইরায় বাস। অতীতের ঐতিহ্য নিয়া গর্ব যেমন করি, সেই ঐতিহ্য নিয়া আবার কত নাট্য করি। আল মাহমুদ কবি ভাইরে কত খ্যাতি তার, তার মতন এমন কবি কজন আছে আর। সানাউল হক কবি তাদের নামে কবি তারা, বাংলার কাব্য ভবন তাদের নামে আত্মহারা। বেগম সুফিয়া কামাল জেলারই মেয়ে, মেয়ে কবি কজন বড় আছে কোথায়? মোহাম্মদ ফারাবিও এই জেলারই ছেলে, তবু তারার মাঝে যেন সুতার আটি জ্বলে। অমর পাড়ায় তালে মীর কাসিম খান, আলী আকবর বাহাদুর রাজা কাদের খান। সুরের জগতে তাদের কত যে সুনাম, সবাই তো জানে আমি নাইবা কহিলাম। সুবল দাস তো সুরের রাজা, সবাই তারে মানে, অভিনেতা হওয়াতে নাম জানে। রবিউল ইসলাম কবি গর্ব করে কই, তিতাস বাড়ির মানুষ আমরা সজল জেতা হই। মুহাম্মদ মাহফুজুল্লাহ সাহিত্যের ভুবনে, নক্ষত্র সমান কীর্তি ছড়ান সর্বজনে। টেলিভিশন রেডিওতে জনশিল্পী যারা, তাই না দেখেন অধিকাংশ ব্রাহ্মণ বাইরা তারা। সবাই মিলে একদিন যদি ছুটি নেন তবে গান বাজনার অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে। রশিদ খান, শহীদ সাদি ভাই, এদের সমতুল্য শিল্পী বাংলাদেশে নাই। স্বাধীন দিনটা না দিন দিনটা কথা কারো কাজে, শাহজাহান শাহ নেওয়া যেমন হয়ে বাজে। এমনি কইরা কত লেখে শিল্পী কবি কত, বাংলাদেশের আসমানেতে চলে তারার মতো। জ্যোতির্ময় যাদের রূপে বাংলারও আকাশ, ব্রাহ্মণ বাইরায় জন্ম তাদের, ব্রাহ্মণ বাইরায় বাস, ব্রাহ্মণ বাইরায় জন্ম তাদের, ব্রাহ্মণ বাইরায় বাস, ব্রাহ্মণ বাইরায় জন্ম তাদের, ব্রাহ্মণ বাইরায় বাস, ব্রাহ্মণ বাইরায় জন্ম তাদের, ব্রাহ্মণ বাইরায় বাস।